মহর্ষি মৈত্রেয় বললেন, এইভাবে বন্দীরা পৃথু মহারাজের গুণাবলী এবং বীরত্বপূর্ণ কার্যকলাপের বর্ণনা করেছিলেন। তারপর পৃথু মহারাজ প্রশংসা বাক্যের দ্বারা তাদের অভিনন্দন এবং ঈপ্সিত বস্তু প্রদান করে তাদের সন্তোষ বিধান করেছিলেন। এইভাবে সন্তুষ্ট হয়ে পৃথু মহারাজ ব্রাহ্মণ এবং অন্যান্য বর্ণের নেতাদের, তার সেবকদের, তার মন্ত্রীদের, পুরোহিতদের, নাগরিকদের, সাধারণ দেশবাসীদের এবং অন্যান্য জাতির মানুষদের, প্রশংসকদের এবং অন্যান্য সকলকে যথাযথ সম্মান প্রদর্শন করেছিলেন এবং তার ফলে তারা সকলে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। বিদুর মহর্ষি মৈত্রেয়কে জিজ্ঞাসা করেছিলেন, হে ব্রাহ্মণ, বহুরূপ ধারণের সমর্থ পৃথিবী কেন গাভীরূপ ধারণ করেছিলেন? এবং পৃথু মহারাজ যখন তাকে দহন করেছিলেন তখন বৎস কি হয়েছিল এবং দহন পাত্র কি হয়েছিল? পৃথিবী স্বভাবতই অসমতল, কিন্তু পৃথু মহারাজ কিভাবে তাকে সমতল করেছিলেন? আর দেবরাজ ইন্দ্রই বা কেন তার যজ্ঞাশ্ব অপহরণ করেছিলেন? রাজর্ষি পৃথু বেদবিদদের মধ্যে শ্রেষ্ঠ সনত কুমারের কাছ থেকে তত্ত্বজ্ঞান লাভ করেছিলেন। সেই জ্ঞান প্রাপ্ত হওয়ার পর তিনি কিভাবে তার জীবনে ব্যবহারিকভাবে তা প্রয়োগ করেছিলেন এবং তিনি কি প্রকার গতিপ্রাপ্ত হয়েছিলেন? পৃথু মহারাজ ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের শক্তাবেশ অবতার, তাই তার কার্যকলাপের যে কোনো বর্ণনা অবশ্যই অত্যন্ত শ্রুতিমধুর এবং তা সর্বপ্রকার সৌভাগ্যপ্রদ। আমি সর্বদা আপনার এবং অধোক্ষজ ভগবানের ভক্ত, তাই দয়া করে পৃথু মহারাজের কাহিনী বর্ণনা করুন, যিনি রাজা বেনের পুত্ররূপে গাভীরূপী পৃথিবীকে দহন করেছিলেন। শ্রী সুত গোস্বামী বললেন, বিদুর যখন ভগবান শ্রীকৃষ্ণের বিবিধ অবতারের কার্যকলাপ শুনতে অনুপ্রাণিত হয়েছিলেন, তখন মৈত্রেয় অনুপ্রাণিত হয়ে এবং বিদুরের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে প্রশংসা করেছিলেন। তারপর মৈত্রেয় বলেছিলেন, হে বিদুর, যখন ব্রাহ্মণ এবং ঋষিরা পৃথু মহারাজকে রাজ সিংহাসনে অভিষিক্ত করেছিলেন এবং তাকে প্রজাদের রক্ষক বলে ঘোষণা করেছিলেন, তখন অন্নাভাব হয়েছিল। অনাহারে প্রজাদের দেহ বাস্তবিকই ক্ষীণ হয়েছিল। তাই তারা রাজার কাছে এসে তাদের প্রকৃত অবস্থার কথা জানিয়েছিল। হে রাজন, বৃক্ষের কঠোরস্থ অগ্নি যেমন ধীরে ধীরে বৃক্ষটিকে শুকিয়ে ফেলে, তেমনি আমরা আমাদের জঠরাগ্নির প্রভাবে শুকিয়ে যাচ্ছি। আপনি শরণাগতদের রক্ষক এবং আমাদের জীবিকা প্রদানের জন্য আপনি নিযুক্ত হয়েছেন। তাই আমরা সকলে আপনার কাছে এসেছি যাতে আপনি আমাদের রক্ষা করেন। আপনি কেবল একজন রাজাই নন, আপনি ভগবানের অবতারও। বাস্তবিক পক্ষে আপনি সমস্ত রাজাদের রাজা। আপনি আমাদের সর্বপ্রকার জীবিকা প্রদান করতে পারেন, কারণ আপনি আমাদের জীবিকাপতি। তাই হে রাজাধিরাজ, দয়া করে অন্ন বিতরণ করে আপনি আমাদের ক্ষুধার নিবৃত্তি সাধন করুন। দয়া করে আপনি আমাদের রক্ষা করুন, অন্যথায় অনাহারে আমাদের মৃত্যু হবে।
হে বিদুর, পৃথু মহারাজ প্রজাদের এই প্রকার বিলাপ শ্রবণ করলেন এবং তাদের করুণ অবস্থা দর্শন করে তার অন্তর্হিত কারণ জানবার জন্য বহুক্ষণ ধরে চিন্তা করেছিলেন। সেই বিষয়ে স্থির সিদ্ধান্ত নিয়ে রাজা ক্রোধে সমগ্র জগৎ সংহারকারী ত্রিপুরারির মতো শরাসন গ্রহণ করলেন এবং পৃথিবীকে লক্ষ্য করে তাতে শর যোজন করলেন। পৃথিবী যখন দেখলেন যে মহারাজ পৃথু তাকে সংহার করার জন্য তার ধনুক এবং বাণ গ্রহণ করেছেন, তখন তিনি অত্যন্ত ভয়ভীত হয়ে কাঁপতে শুরু করেছিলেন। তিনি তখন পৃথু মহারাজের ভয়ে একটি গাভীর রূপ ধারণ করে ব্যাধ তাড়িত হরিণীর মতো দ্রুত বেগে পলায়ন করতে শুরু করেছিলেন। তা দেখে পৃথু মহারাজ অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন এবং তার চক্ষু উদীয়মান সূর্যের মতো আরক্তিম হয়েছিল। তাঁর ধনুকে বাণ যোজন করে তিনি সেই গাভীরূপী পৃথিবী যেখানেই পলায়ন করেছিলেন তার পশ্চাৎধাবন করেছিলেন। গৌরূপী পৃথিবী দুলোক এবং ভূলোকের মধ্যে ইতস্তত পলায়ন করেছিলেন এবং যেখানেই তিনি যাচ্ছিলেন মহারাজ পৃথু ধনুর্বাণ নিয়ে সেখানেই তার পশ্চাৎধাবন করেছিলেন। মানুষ যেমন নিষ্ঠুর মৃত্যুর হাত থেকে নিস্তার পায় না, তেমনি গৌরূপী পৃথিবী বেনপুত্র পৃথু মহারাজের হাত থেকে নিস্তারের কোনো উপায় নেই দেখে অবশেষে ভীত এবং দুঃখিত চিত্তে তিনি পলায়ন কার্য থেকে নিবৃত্ত হলেন। মহা ঐশ্বর্যশালী পৃথু মহারাজকে ধর্মতত্ত্ববেত্তা এবং শরণাগত বৎসল বলে সম্বোধন করে পৃথিবী বললেন, আপনি সমস্ত জীবের রক্ষক। এখন আপনি এই লোকের রাজারূপে অবস্থিত হয়েছেন, সুতরাং দয়া করে আপনি আমাকেও রক্ষা করুন। গাভীরূপী পৃথিবী রাজার কাছে আবেদন করতে লাগলেন, আমি অত্যন্ত দীন এবং আমি কোনো পাপ কর্ম করিনি, তাহলে কেন আপনি আমাকে হত্যা করতে চান? ধর্মজ্ঞ হওয়া সত্ত্বেও কেন আপনি আমার প্রতি বিদ্বেষ পরায়ণ হয়েছেন এবং কেন আপনি একজন অবলা রমণীকে এইভাবে হত্যা করতে উদ্যত হয়েছেন? হে রাজন, কোন স্ত্রীলোক যদি অপরাধ করে তাহলেও মানুষ তাকে প্রহার করে না। অতএব আপনার মতো দয়ালু, প্রজারঞ্জক এবং দীনবৎসল রাজার আর কি কথা? হে রাজন, আমি একটি সুদৃঢ় তরণীর মতো এবং সমগ্র বিশ্ব আমাতেই প্রতিষ্ঠিত রয়েছে। আপনি যদি আমাকে বিদীর্ণ করেন তাহলে আপনি কিভাবে নিজেকে এবং আপনার প্রজাদের নিমজ্জিত হওয়া থেকে রক্ষা করবেন? পৃথু মহারাজ ধরিত্রীকে বললেন, হে বসুন্ধরে, তুমি আমার আদেশ ও শাসন অবজ্ঞা করেছ। দেবতা রূপে তুমি আমাদের যোগ্য ভাগ গ্রহণ করেছ, কিন্তু তার বিনিময়ে তুমি যথেষ্ট খাদ্যশস্য উৎপাদন করনি। সেই কারণে আমি তোমাকে অবশ্যই বধ করব। যদিও তুমি প্রতিদিন তৃণভক্ষণ করো, তবুও তুমি আমাদের উপযোগের জন্য তোমার দুধের থলি পূর্ণ করছো না। যেহেতু তুমি জেনে শুনে এই অপরাধ করেছো, তাই তুমি বলতে পারো না যে গাভীরূপ ধারণ করেছো বলে তোমাকে দণ্ডদান করা উচিত নয়। তুমি এতই মন্দবুদ্ধি যে পুরাকালে ব্রহ্মা যে সমস্ত ঔষধি এবং শস্যের বীজ সৃষ্টি করেছিলেন সেগুলি তুমি নিজের মধ্যে লুকিয়ে রেখেছো এবং আমার আদেশ সত্ত্বেও তুমি সেগুলি প্রদান করছো না।
আমার বাণের দ্বারা তোমাকে খণ্ড খণ্ড করে কেটে তোমার মাংসের দ্বারা আমি আমার রাজ্যের এই সমস্ত ক্ষুধাতুর প্রজাদের আর্তনাদ শান্ত করব। যে নিষ্ঠুর ব্যক্তি, সে পুরুষ হোক, স্ত্রী হোক অথবা ক্লীবই হোক, সে যদি কেবল নিজের ভরণ পোষণের ব্যাপারে আগ্রহী হয় এবং অন্য জীবেদের প্রতি দয়া প্রদর্শন না করে, তাহলে রাজা তাকে বধ করতে পারে। এই প্রকার বধ প্রকৃত বধ বলে মনে হয় না। তুমি অত্যন্ত গর্ভোদ্ধত ও উন্মত্ত হয়েছ। এখন তুমি তোমার যোগ শক্তির প্রভাবে গাভীরূপ ধারণ করেছ, কিন্তু তাহলেও আমি আমার বাণের দ্বারা তোমাকে তিল তিল করে খণ্ড বিখণ্ড করব এবং তারপর আমার যোগ শক্তির প্রভাবে আমি নিজেই এই সমস্ত প্রজাদের ধারণ করব। তখন সাক্ষাৎ যমরাজ সদৃশ পৃথু মহারাজ ক্রোধময়ী মূর্তি ধারণ করেছিলেন, অর্থাৎ তিনি যেন তখন মূর্তিমান ক্রোধ রূপে প্রতিভাত হয়েছিলেন। তার বাক্য শ্রবণ করে পৃথিবী ভয়ে কম্পমানা হয়েছিলেন। বদ্ধাঞ্জলি সহকারে পৃথু মহারাজকে প্রণতি নিবেদন করে ধরিত্রী বলতে লাগলেন, হে পরমেশ্বর ভগবান, হে প্রভু, আপনার স্থিতি দিব্য এবং আপনি আপনার মায়ার দ্বারা প্রকৃতির তিন গুণের মিথস্ক্রিয়ার মাধ্যমে বহুরূপে এবং বহুজনিতে বিস্তার করেছেন। আপনি সর্বদা দিব্য স্থিতিতে অবস্থিত এবং বিবিধ জড়জাগতিক ক্রিয়া প্রতিক্রিয়ার অধীন জড়সৃষ্টির দ্বারা আপনি প্রতিভাত হন না। তার ফলে আপনি জড়জাগতিক কার্যকলাপে মোহগ্রস্ত হন না। হে ভগবান, আপনি জড়সৃষ্টির পূর্ণ পরিচালক। আপনি এই জড়জগৎ এবং প্রকৃতির তিনটি গুণ উৎপন্ন করেছেন এবং তাই আপনি সমস্ত জীবের আশ্রয়স্থল স্বরূপ পৃথিবী রূপে আমাকেও সৃষ্টি করেছেন। তবুও হে প্রভু, আপনি সর্বদাই সম্পূর্ণরূপে স্বতন্ত্র। এখন আপনি আমার সম্মুখে উপস্থিত হয়ে আপনার অস্ত্র উদ্যত করে আমাকে হত্যা করতে প্রস্তুত হয়েছেন, তখন আমি আর কার শরণ গ্রহণ করব? সৃষ্টির প্রারম্ভে আপনি আপনার অচিন্ত্য শক্তির দ্বারা সমস্ত স্থাবর এবং জঙ্গম প্রাণীদের সৃষ্টি করেছিলেন। সেই শক্তির দ্বারা এখন আপনি জীবেদের রক্ষা করতে প্রস্তুত। আপনিই ধর্মের পরম রক্ষক, তাহলে কেন আমি গাভীরূপ ধারণ করা সত্ত্বেও আমাকে সংহার করতে আপনি ইচ্ছা করছেন? হে ভগবান, যদিও আপনি এক, তবু আপনার অচিন্ত্য শক্তির দ্বারা আপনি নিজেকে বহুরূপে বিস্তার করেছেন। ব্রহ্মার মাধ্যমে আপনি এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, তাই আপনি হচ্ছেন স্বয়ং ভগবান। যারা যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন নয়, তারা আপনার চিন্ময় কার্যকলাপ বুঝতে পারে না, কারণ তারা আপনার মায়ার দ্বারা আচ্ছন্ন। হে ভগবান, আপনার স্বীয় শক্তির দ্বারা আপনি সমস্ত জড় উপাদানের, ইন্দ্রিয় সমূহের, নিয়ন্ত্রণকারী দেবতাদের, বুদ্ধির, অহংকারের এবং অন্য সবকিছুর আদি কারণ। আপনার শক্তির দ্বারা আপনি এই জড়জগৎ সৃষ্টি, পালন এবং সংহার করেন। আপনার শক্তির প্রভাবেই কেবল সবকিছু কখনো প্রকাশিত হয় এবং কখনো অপ্রকাশিত হয়। তাই আপনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ পরমেশ্বর ভগবান। আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে ভগবান, আপনি অজ। একসময় আপনি বরাহ রূপে ব্রহ্মাণ্ডের নিম্নভাগে রসাতল থেকে আমাকে উদ্ধার করেছিলেন।
আপনার স্বীয় শক্তির প্রভাবে এই জগৎকে পালন করার জন্য আপনি সমস্ত ভৌতিক উপাদান, ইন্দ্রিয় সমূহ এবং হৃদয় সৃষ্টি করেছেন। হে ভগবান, এইভাবে এক সময় আপনি জল থেকে আমাকে উদ্ধার করেছিলেন এবং তাই আপনি ধরাধর নামেও প্রসিদ্ধ হয়েছেন। কিন্তু এখন একজন মহাবীর রূপে আপনার তীক্ষ্ণ বাণের দ্বারা আপনি আমাকে সংহার করতে উদ্যত হয়েছেন। কিন্তু আমি তো কেবল জলের উপর একটি নৌকার মতো সবকিছু ভাসিয়ে রেখেছি। হে ভগবান, আমিও আপনার জড়া প্রকৃতির তিন গুণ থেকে উৎপন্ন হয়েছি। তার ফলে আমি আপনার কার্যকলাপের দ্বারা মোহাচ্ছন্ন হয়েছি। আপনার ভক্তদের কার্যকলাপও হৃদয়ঙ্গম করা যায় না। অতএব আপনার লীলা সম্বন্ধে কি আর বলার আছে? এইভাবে সবকিছুই পরস্পর বিরোধী এবং আশ্চর্যজনক বলে মনে হয়। মহর্ষি মৈত্রেয় বিদুরকে বললেন, হে বিদুর, পৃথিবী এইভাবে স্তব করা সত্ত্বেও পৃথু মহারাজের ক্রোধ উপশম হল না এবং অত্যন্ত ক্রোধের বশে তার অধর তখন কম্পিত হচ্ছিল। পৃথিবী অত্যন্ত ভীতা হওয়া সত্ত্বেও রাজাকে আশ্বস্ত করার জন্য এইভাবে বলতে শুরু করেছিলেন, হে ভগবান, দয়া করে আপনি ক্রোধ সংবরণ করুন এবং আমি আপনাকে যা নিবেদন করছি তা ধৈর্য সহকারে শ্রবণ করুন। দয়া করে এই বিষয়ে আপনি একটু বিবেচনা করুন। আমি অত্যন্ত দীন হতে পারি, কিন্তু মধুকর যেমন প্রতিটি ফুল থেকে মধু সংগ্রহ করে, ঠিক তেমনি পণ্ডিত ব্যক্তি সমস্ত বিষয় থেকেই তার সারভাগ গ্রহণ করেন। সমগ্র মানব সমাজের মঙ্গলের জন্য কেবল ইহলোকেই নয়, পরলোকেও মানুষের উন্নতি সাধনের জন্য তত্ত্বদর্শী মুনি ঋষিরা বিবিধ উপায় নির্ণয় করে গেছেন। যিনি পূর্ববৎ মহর্ষিদের প্রদর্শিত উপায় ব্যবহারিক উদ্দেশ্য সাধনের জন্য যথাযথভাবে অনুসরণ করেন, তিনি অনায়াসে তাঁর জীবনের উদ্দেশ্য সাধন করতে পারেন। যে সমস্ত মূর্খ মানুষ নির্ভুল নির্দেশ প্রদানকারী মহর্ষিদের প্রামাণিকতা অস্বীকার করে, তাদের স্বতন্ত্র ইচ্ছা অনুসারে কল্পিত উপায়সমূহের উদ্ভাবন করে, তাদের সেই সমস্ত প্রচেষ্টা কেবলই বারবার নিষ্ফল হয়। হে রাজন, পুরাকালে ব্রহ্মা যে সমস্ত বীজ, মূল, ঔষধি এবং শস্য সৃষ্টি করেছিলেন, তা এখন সমস্ত অভক্তরা ভোগ করছে, যারা সব রকম আধ্যাত্মিক জ্ঞান রহিত। হে রাজন, কেবল শস্য এবং ঔষধি অভক্তদের দ্বারা অসৎ উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে তাই নয়, যথাযথভাবে আমার পালনও হচ্ছে না। ইন্দ্রিয় তৃপ্তি সাধনের উদ্দেশ্যে খাদ্যশস্য ব্যবহার করে যারা চোরে পরিণত হয়েছে, সেই সমস্ত দুর্বৃত্তদের দণ্ডদানে অক্ষম রাজাদের দ্বারাও আমি অনাদৃতা। তাই আমি সমস্ত বীজ লুকিয়ে রেখেছি, কারণ সেগুলি প্রকৃতপক্ষে যোগ্য অনুষ্ঠানের জন্য ব্যবহার করার কথা। দীর্ঘকাল আমার ভিতর সঞ্চিত থাকার ফলে এই সমস্ত শস্য বীজ নিশ্চয়ই জীর্ণ হয়েছে। তাই আচার্য বা শাস্ত্র নির্দেশিত উপযুক্ত উপায়ে এই সমস্ত বীজগুলি এখনই উদ্ধার করা আপনার কর্তব্য।
হে মহাবীর, হে ভূতভাবন, আপনি যদি প্রচুর খাদ্যশস্য প্রদান করে জীবদের কষ্ট নিবারণ করতে চান, আপনি যদি আমাকে দোহন করে তাদের পোষণ করতে চান, তাহলে আপনি উপযুক্ত বৎস, দোহন পাত্র এবং দগ্ধা নিরূপণ করুন, যাতে আমি আমার বৎসের প্রতি অত্যন্ত বৎসলা হয়ে আপনার বাসনা অনুসারে দুগ্ধ প্রদান করতে পারি। হে রাজন, আপনি আমাকে এমনভাবে সমতল করুন যাতে বর্ষা ঋতু শেষ হয়ে গেল ইন্দ্রদেব বর্ষিত জল আমার উপরিভাগে সর্বত্র সমানভাবে থাকতে পারে এবং পৃথিবীকে আর্দ্র রাখতে পারে। তার ফলে সর্বপ্রকার উৎপাদনের জন্য তা অত্যন্ত শুভ হবে।